তো এই গাছের গোড়ায় একটা ভালুক জাতীয় জিনিস দেখেছিল আপনার। তা ভাইপো আপনার ছোটো ছেলে বলে বিশ্বাস করবে না, তার চার পাঁচটা মেয়েকে ডেকেছে আপনার, তারা আপনার ডেকে দেখেছে বলি ওরা আপনার পালিয়েছে, ওরাও ভয়ে পালিয়েছে। তা লাফ মেরে বলছে এর থেকে আপনার ওই আইলে দশ পনেরো হাত দূর টপকাইছে।
ওইখানে একটা বস্তার পাশে একটা বাঘ দাঁড়িয়ে আছে। দিয়ে আমরা দেখার লেগে ওই পাশটায় লাইট মারতে মারতে গেলাম, দিয়ে দেখছি কালো পাড়া আর লোম আর হাতে এরকম করে খাম ছাইছি জালটাকে। দিয়ে আমরা এই পাশে মেয়েগুলোকে সবাইকে ডাকলাম, বললাম ওইখানে কি দেখতে পেলাম, আপনারা আসেন। দিয়ে সবাই আমার সাথে গেল লাইট নিয়ে। দিয়ে ওইখানে একটা বাড়ি আছে, ইটের পাশ থেকে আমরা দেখতে পেলাম। তা করতে সব তা করতে করতে সব লোক চলে এসেছে আর লাফিয়ে একবার অর্ধেক ভুঁই পার করে দিল, এত জোরে লাফাইলো। অনেকটা ভাল্লুকের মতো ছিল, লম্বা পাড়া মুখ আর হাতে করে এরকম করে খামচাই ছিল আর বড় বড় নখ ছিল।
যে দেখো তুমি লাইটটা মেরে লাইটটা মেরেছি আর মুখটা কেমন পাড়া ভয়ঙ্কর পাড়া একবারে, আর এই বড় বড় নখ দাড়ি চোখ কেমন পাড়া, আর গায়ে লোম আছে মেলা।
সালারে এক অদ্ভুত আতঙ্ক মাঠের মধ্যে। কেউ বা বলে ভালুকের মতো দেখতে, আবার কেউ বা বলে বাঘের মতো দেখতে, হাতে বড় বড় নখ ছিল। কিন্তু রহস্যটা কি, এই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে। না কাউকে ভয় দেখানোর উদ্দেশ্যে কেউ বা ভয়ঙ্কর জন্তু সেজেছিল। ঘটনাতে এলাকাতে চাঞ্চল্য ছড়ালো পূর্বগ্রামে। মুর্শিদাবাদ জেলার সালার থানার পূর্বগ্রাম এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ ছড়িয়ে পড়ে আতঙ্ক ও কৌতূহল। স্থানীয়রা দাবি করেছেন যে গ্রামে ধানের মাঠের মধ্যে হঠাৎ দেখা গেল এক অদ্ভুত জন্তুর, যার লম্বা লম্বা নখ, কালো রঙের বিশাল আকৃতি, আর তার আতঙ্কে ভরে ওঠে গোটা গ্রাম। জানা গিয়েছে তৈয়ব শেখ নামে এক নাবালক নামাজ পড়তে যাচ্ছিল। পথে সে বন্ধুকে ডাকতে গিয়ে মাঠের মধ্যে আচমকা কিছু একটা নড়াচড়া দেখতে পায়। কাছে যেতেই চোখে পড়ে সে অদ্ভুত প্রাণীটিকে। সঙ্গে সঙ্গে ভয়ে চিৎকার শুরু করে দেয় তৈয়ব। তার চেঁচামেচি শুনে ছুটে আসে গ্রামের মানুষজন। দৌড়ে মাঠের দিকে গিয়ে দেখেন যে ধানের মাঝখানে যেন কিছু একটা নড়ছে। কেউ বলেন বিশাল কালো ছায়া, কেউ বা বলেন লম্বা নখওয়ালা কোনো অদ্ভুত জন্তু। আবার কেউ বা মনে করেন কেউ বা কারা কাউকে ভয় দেখানোর উদ্দেশ্যে হয়তো এইভাবে জন্তু রূপ নিয়েছিল। ঘটনার মুহূর্তের মধ্যে ভিড় জমে ওঠে মাঠে। পুরো এলাকা জুড়ে শুরু হয় উত্তেজনা ও ভয়। কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা যায় জন্তুটি কোথাও নেই। ফলে রহস্য আরও গভীর হয়। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকার তল্লাশি চালায়। আসলে এটা কি কোনো অজানা প্রাণী না অন্য কোনো রহস্য এর পেছনে লুকিয়ে আছে, না কোনো চোর ভয় দেখানোর উদ্দেশ্যে হয়তো এই ঘটনা ঘটিয়েছে, সেটা এখন তদন্তের।